আপনার আশেপাশের কিছু কিছু মানুষ মনে মনে আপনাকে ভীষণ অপছন্দ করে, কিন্তু মুখে বলতে পারে না। কিছু কিছু সাইন দেখলে বুঝতে পারবেন। যেমন ধরেন, আপনি যখন জীবনে কখনো কোনো কিছু খারাপ করেন, ব্যর্থ হন বা জীবনে এমন কোনো দুর্ঘটনা ঘটে গেছে যা লজ্জাজনক, সেটা মার্কেটিংয়ে তারা সবসময় আগায় থাকবে। এমন রসায় রসায় মানুষের কাছে বলবে, মনে হবে এটা একটা গল্পের টপিকস তাদের কাছে। কিংবা ধরেন এর উল্টো হলো, আপনার জীবনে ভালো কিছু হলো, কোনো সুসংবাদ আসলো আপনার জীবনে, কোনো কাজে সফল হলেন, নতুন কোনো কিছু কিনলেন নিজের জন্য, দেখবেন আপনার সফলতা, আপনার ভালো কোনো কিছু এরা কখনোই মানুষকে বলবে না, কখনোই এগুলো নিয়ে তারা প্রশংসা করবে না। মানে মোট কথা, আপনার ভালো কিছু তাদের জন্য হজম করা অনেক কঠিন। তারা হয়তো সামনাসামনি এসে আপনাকে বলবে না আমি আপনাকে অপছন্দ করি, কিন্তু পিছনে পিছনে ঠিকই আপনার দুর্নাম করে বেড়াবে। দয়া করে এই ধরনের টক্সিক মানুষগুলোর কাছ থেকে দূরে সরে থাকবেন, নিজেও শান্তিতে থাকবেন আর সাথে নেগেটিভিটি থেকেও দূরে থাকতে পারবেন। আসলে এই টাইপের মানুষগুলোকে চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনি নিজেই সেই ভাইবটা পাবেন যে আপনাকে তারা অপছন্দ করছে, কিন্তু আপনার সামনাসামনি প্রকাশ করে না। আসলে আমাদের জীবনে কিছু টক্সিক মানুষ জীবনটাকে নষ্ট করে দেয়। যাই হোক, এত কথা বলার পিছনে একটাই কারণ, আমাদের জীবনটা অনেক ছোট, আর এই জীবনে আমরা কিছু কিছু টক্সিক পাবলিকের নেগেটিভিটির কারণে জীবনটা এনজয় করতে পারি না, খুব বেশি ডিপ্রেশনের মধ্যে থাকি। আর এজন্যই এই ধরনের মানুষগুলো থেকে দূরে থাকতে হবে, নিজেকে পজিটিভ রাখতে হবে এবং নিজেকে পজিটিভ মানুষদের টাচে রাখতে হবে। তো যাই হোক, এখানে বিরিয়ানি রান্নার ফুল প্রসেসিংটা দেখায় দিলাম, যেটা আমরা গতকাল রাতে ডিনারে খেয়েছিলাম। কেমন হয়েছে আশা করি সবাই জানাবেন। যদিও এর মধ্যে অনেক অনেক পার্ট বাদ পড়ে গেছে, আসলে রান্না-বান্না তো আর এই 2-3 মিনিটের কাজ না, তারপরেও চেষ্টা করেছি। আর আজকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে নিজের ওপিনিয়ন দিলাম, কার কাছে কেমন লেগেছে জানি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।